কখন অন্ধকার হচ্ছে আর কার বাড়িতে তালা দেওয়া, কখন এলাকা নিঝুম হচ্ছে সেসব খোঁজ রাখছে ওরা। রাত হলেই সব সাবার, সকাল হলেই মাথায় হাত গৃহস্থের। পরপর পাঁচটি ঘটনার অভিযোগ পেয়ে গুটি সাজালো বাঁকুড়া জেলা পুলিশ। পুলিশের জালে মেন চক্র। কোথায় ঘটল এরকম কপালে চোখ উঠে যাওয়ার মতন ঘটনা?
জানেন, গত 6/5/2025-এ আমাদের বড়জোড়া থানাতে একটা চুরির মামলা রুজু হয়। সেখানে একজন ভদ্রলোক মিস্টার অর্ণব ঘোষ, ওনার বাড়ি বড়জোড়াতে, ওখান থেকে ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র, সামগ্রী, সোনা দানা এগুলো চুরি হয়। তখন এই কেসটা আমরা রেজিস্টার করে আর আমরা তদন্তে আমাদের বড়জোড়া থানার অফিসার তদন্ত করে।
বাঁকুড়ার বড়জোড়া শহরে রাত্রির অন্ধকারে শুধুমাত্র তালা দেওয়া বাড়িকে নির্দিষ্ট করেই গত এক মাস ধরে চুরির ঘটনা ঘটছিল। তবে রেহাই পায়নি অপরাধীরা। পুলিশের জালে মূল চক্র। লক্ষাধিক টাকার গহনা পুনরুদ্ধার করলেন বড়জোড়া থানার পুলিশ। শ্রীঘরে অপরাধীরা।
বড়জোড়া থানার অফিসার তদন্ত করেন। সে তদন্ত করাকালীন আমরা অনেকগুলো জিনিস ঘাটিয়ে দেখি, তারপরে আমাদের ঘটনাস্থলে পৌঁছে বিভিন্ন লোক দেখা করে যেটা হয় আমাদের তদন্ত সময় করে আমরা দুজন লোককে আমরা আটকাই। আটকে ওনাদেরকে জিজ্ঞেসপত্র করতে গিয়ে আমাদেরকে একদম নিঃসন্দেহে আমাদেরকে ওদেরকে অ্যারেস্ট করতে হয়। And those two people has been arrested. আর তারপরে আবার ওনাদেরকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আমরা আমাদেরকে 6 দিনে পুলিশ হেফাজত পেয়েছিলাম।
বড়জোড়া শহর এলাকায় পরপর পাঁচটি চুরির ঘটনায় গত 6/5/2025 তারিখে বড়জোড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন অর্ণব ঘোষ নামের এক ব্যক্তি। এই অভিযোগ পেয়ে কোমর বেঁধে মাঠে নেমে পড়েন বড়জোড়া থানার পুলিশ আধিকারিকরা। বড়জোড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং উচ্চপদস্থ আধিকারিকরা একাধিক আলোচনার মাধ্যমে গুটি সাজিয়ে পুরো চক্রকে গ্রেপ্তার করে ও চুরি হয়ে যাওয়া জিনিস পুনরুদ্ধার করেন এবং তিন অভিযুক্তকে আটক করেন।
আমরা 160 গ্রাম সোনা, যেটা এখন মোল্টেন অবস্থায় আছে, যেটা গলিয়ে দিয়েছেন ওনারা, আর মোটামুটি 400 গ্রাম মতন আপনার সিলভার, সেটা আমরা উদ্ধার করি। তারপরে এই যে সামগ্রীগুলো ওনারা আরেকটা ব্যক্তিকে যেটা ওনারা দিয়েছেন, সে ওই ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করি। ওনার নাম হচ্ছে ছোটন পাল, উনি আশ্রমপাড়া বিবেকানন্দ পল্লী, এটা আমাদের বাঁকুড়া থানার অন্তর্গত উনি বসবাস করেন। ওনাকেও তারপরে আমরা অ্যারেস্ট করে ওনাকেও আমরা পুলিশ হেফাজতে নিয়েছিলাম। নিয়ে পরবর্তীকালে আবার আমরা কিন্তু আর একটা কেসে ওনাদেরকে আমরা, ওনারা যখন স্বীকার করলেন তো বিভিন্ন জায়গাতে আর বিভিন্ন সময় এই চুরির ঘটনাগুলো উনি কিন্তু ওনারা করতেন।
বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সদর সিদ্ধার্থ দর্জি জানান, বড়জোড়া থানা এলাকার একটি চুরির ঘটনায় তদন্তে নামে বাঁকুড়া সদর থানার কেঠেরডাঙ্গা থেকে সাবির শেখ ওরফে খুরু ও জগদীশ দাস ওরফে লালুকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে চুরির জিনিস কেনার অভিযোগে শহরের আশ্রমপাড়া থেকে ছোটন পাল নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাদের তিনজনের কাছ থেকে খবর পেয়ে 160 গ্রাম সোনা এবং 400 গ্রাম রূপো উদ্ধার করা হয়। পুলিশ অভিযুক্তদের হেফাজতে নেওয়া আবেদন জানালে আদালত মঞ্জুর করেন। এই পুরো ঘটনার বিস্তারিত তদন্ত করা হয়েছে বলে তিনি জানান। বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, local18 bangla.